প্রাইমারি TET 2014 সালের খুবই বড় একটা আপডেট এসেছে। তো ভিউয়ার্স, আপনারা জানেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 2014 সালের যে 3920টি মানে ভ্যাকান্সি মানে ফাঁকা ছিল, তো সেই পদটা পূরণ করার জন্য নির্দেশ দিয়েছিল। তো সুপ্রিম কোর্টে সেই নিয়ে আজকের শুনানি ছিল। তো শুনানিতে কী উঠে এসেছে সেই নিয়ে আজকের এই ভিডিও। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, TET 3920 পদে এখনই নিয়োগ নয়, নির্দেশ সুপ্রিম কোর্টের। 2020 সালে প্রাথমিক শিক্ষা পর্ষদের নিয়োগের মামলায় বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। 3920টি পদে নিয়োগের যে নির্দেশ কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছিলেন তা বাতিল করে দিল সুপ্রিম কোর্টের ঋষিকেশ রায়ের বেঞ্চ। এই পদগুলি ফিউচার ভ্যাকান্সিতে যুক্ত হবে বলে পর্যবেক্ষণ কোর্টের। উল্লেখ্য, 2014 সালে TET উত্তীর্ণদের 2020 সালে 16,500টি পদে নিয়োগ করা হয়, কিন্তু 3920টি পদ খালি থেকে যায়।